এই আলামিন, এদিকে আও তো ভাই, হাতে নাতে চুর ধরছি ভাই, দৌড়াও দৌড়াও।
ও আর দুই তিনবার এদিকে আসতে দেখছি।
আচ্ছা আচ্ছা, ওরে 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 ওর ঘরে লেলো, ওরে বান্ধব আজকে।
এ রশি লন।
আচ্ছা, ওরে ওরে ঘরের ভিতরে লেলো, ওর ঘরের ভিতরে লেলো, ঘরের ভিতরে লেলো। আজকে তরে হাতে নাতে ধরছি, তুই এর আগেও তিনবার চুরি করছ দিনে। এই বেটা, কোথেকে আইছস?
ভাই, আমি তো চুরি করি না ভাই।
তুই চুরি করস নাই? এর আগেও তিনবার আমার এটা চুরি হয়েছে।
ভাই, আমি বোতল টোতল টুকাই, এই বোতল টোতল টুকাইতাছি।
এর বেটা, তোর বোতল টোতল, তোর ব্যাগের ভিতরে কি?
ভাই, আমি তো ব্যাগের ভিতরে কিছু নাই ভাই।
ব্যাগের ভিতরে কিছু নাই?
না ভাই।
খাড়া, তুই খাড়া, তোরে আজকে বান্ধুম। খাড়া, পোলাপান ডাক দেই। এই আলামিন, এদিকে আও তো ভাই, হাতে নাতে চুর ধরছি ভাই, দৌড়াও দৌড়াও। আজকে দর্শক দেখেন, হাতে নাতে আজকে ওরে ধরছি, এর আগেও তিনবার ও চুরি করছে এনে। তোর ব্যাগের ভিতরে কি দেখা তো?
ভাই, ব্যাগের ভিতরে কিছু নাই ভাই।
তুই এর আগে তিনবার যে চুরি করছস, হ্যাঁ, এখন কেমনে কি তুই যে স্বীকার কর, তোর আমি কিছু কমু না। আরে হাতে নাতে চুর ধরছি আজকে। এই দেখো, ও এর আগেও তিনবার চুরি করছে আমার এখানে। এই যেখানে কত রড টড, এই রড টড থাকে, বুঝছো?
আচ্ছা।
এর আগেও তিনবার চুরি করছে, আজকে ওর হাতে নাতে ধরছে। ওর দেখো তো ব্যাগের ভিতরে কি। ওর ব্যাগের ভিতরে দেখো কি।
আমি ওরা দুই তিনবার দেখছি এদিকে।
হ্যাঁ, ওর বের করো, ওর বের করো, ওর বের করো, বের করো, ওর বের করো।
না। ও আর দুই তিনবার এদিকে আসতে দেখছি।
আচ্ছা আচ্ছা, ওরে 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 ওর ঘরে লেলো, ওরে বান্ধব আজকে।
এ রশি লন।
আচ্ছা, ওরে ওরে ঘরের ভিতরে লেলো, ওর ঘরের ভিতরে লেলো, ঘরের ভিতরে লেলো। আচ্ছা, ঘরের ভিতরে লেলো ওরে, ওরে খাম্বা লগে বাইন্দা পিটামু। যাও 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 যাও, আচ্ছা বান্ধুম ওরে আজকে। হ্যাঁ, নিয়ে আয় ওরে, ওরে ঘরে নিয়ে আয়, আজকে বান্ধুম ওরে। ওরে একেবারে পুরা বাইন্দা ফালামু, ওরে ঘরে নিয়ে আয়। এই, দরজা আটকা, এই, দরজা আটকা, দরজা আটকা। হ্যাঁ, দরজা আটকা ওরে, ওরে। এই, হ্যাঁ। ওর ব্যাগে কি, ওর ব্যাগে কি আছে দেখো। ওর ব্যাগটা দেখো আগে, ব্যাগটা দেখো। হ্যাঁ, দেখি বস্তার ভিতরে, বস্তার ভিতরে দেখি কি আছে। দেখি।
এই যে মূল্যবান জিনিস, এই যে।
এই কি ও পাগল টাগল নাকি?
এটা মূল্যবান জিনিস।
এটা কি জিনিস?
এটা খোলো তো, খোলো তো, কি আছে দেখি।
এটা কি চুরি করছো?
না ভাই, এটা চুরি করি নাই আমি।
এটা কি?
এটা হচ্ছে আমার, আপনার হাতও জ্বলে না, চোখও জ্বলে না।
দেখছেন, এটা কি জিনিস? খুব আজব একটা জিনিস মনে হচ্ছে।
আচ্ছা দেখি, আচ্ছা এই জিনিসটা কি রে?
এই জিনিসটা হচ্ছে আমার এই, আপনার হাতও জ্বলে না, চোখও জ্বলে না, কষ্টও নাই।
এটা দিয়া?
হ্যাঁ।
হাতও জ্বলে না, চোখও জ্বলে না, কষ্টও নাই?
না।
এটা কেমনে কি করে দেখাতে পারবি?
এটা কারেন্টের লাইন দিয়ে দেখায়।
কারেন্টের লাইন লাগবো?
হ্যাঁ।
যাই, তোর কারেন্টের লাইন দিতেছি। কারেন্টের লাইন তো দিলাম, এখন কি করবো?
এটা খোলেন।
এটা খুলবো?
হ্যাঁ।
আচ্ছা, খুললাম।
এমনে?
হ্যাঁ।
এটা তো একটা দেখতেছি বেলেট।
হ্যাঁ, ব্লেড ওটা।
তাহলে কি করবো এটা দিয়ে?
এখন ওটা অনেক দোকান।
আবার লাগাবো?
হ্যাঁ।
তারপরে?
লাগিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দেন।
পেঁয়াজ কাঁচামরিচ?
হ্যাঁ।
আচ্ছা, মানে এই যে পেঁয়াজ?
এই যে পেঁয়াজ দেন ওনে।
দিব?
হ্যাঁ।
আচ্ছা দিলাম। আরও দিব?
হুম।
এই পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ দেন।
এই আস্তে আস্তে পেঁয়াজ?
সবগুলো দেন।
সবগুলো দেবো?
হ্যাঁ।
আচ্ছা দিলাম।
এই তো হয়েছে।
তারপর কি লাগাবো?
লাগান।
আচ্ছা লাগাইছি। এখন কি মোটর?
হ্যাঁ, লাইন দেন এখন।
লাইন দিব?
হ্যাঁ।
আচ্ছা লাইন দিছি।
দেন এখন, চাপ দেন।
চাপ দিব?
হ্যাঁ, চাপ দেন মাথায়।
কি হইব?
চাপ দেন, ফাঁকিয়ে দেবো সব। হ্যাঁ, এই দেখছেন?
এই আমান আমান পেঁয়াজ কাটলো।
হ্যাঁ, সবগুলো কাইটা গেছে।
কি কস, এত সহজেই?
এই জিনিসটাই আমি দেখাইতে চাইছিলাম না আপনাদের।
হ্যাঁ, ও, এই জিনিসটা দেয় পারছিলি না?
না।
তাহলে পৃথিবীর মানুষ দেখবো না?
এই যে দর্শক দেখলো,
হ্যাঁ,
আমি এখন দিব কেমনে এটা?
এই যে পেঁয়াজ কাটা যে এত সহজ, এটা পৃথিবীর মানুষ দেখবো না বেড়া।
হ্যাঁ।
তাহলে তুই চুরি করবার আস নাই?
না, চুরি করবার নাই।
এই পৃথিবীর মানুষরে এই এত সুন্দর জিনিসটা দেখাই বেড়াইছস, এটা দেখি খালি পেঁয়াজই কাটে না অন্য কিছু কাটবো?
হ্যাঁ, দেখি পারিছি। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব সব কাটেন।
সব কাটবো? তাহলে আরো কাটি। আচ্ছা দেখি তো, তাহলে এই যে কাঁচামরিচ কাটবো?
হ্যাঁ দেন, কাঁচামরিচ কাটবো।
আচ্ছা তাহলে আগে তো এই দিলাম, ব্লেড দিলাম তাই না?
ব্লেড দেন আগে।
আচ্ছা এটা হলো ব্লেড দিলাম, এই কাঁচামরিচ দিব।
হুম।
আচ্ছা দিলাম সব।
সব দেন,
ওকে, আবার লাগাই দেবো তাই তো?
লাগাই দেন আবার।
দিলাম, আবার লাইন দিতে হইব।
আবার লেন দেন। হুম, চাপ দেন আবার।
ও রে,
একবারে ফাঁকি গেছে দেখেন।
এই যে দুনিয়াটা যে এখন এত সহজ, মানে কষ্টর দিন শেষ।
কষ্ট দিন শেষ।
এই পৃথিবীর মানুষরে এত সহজ জিনিসটা দেখা পারছিলি না, এই মরিচ এমনি করে কাটলো।
না, এমনি করে কাটলো।
এখন এটা দিয়ে আর কি কি কাটন যায়? আদা,
আদাও কাটন যায়, রসুনও কাটন যায়, সব।
আদা রসুনও তাহলে কেটে দেয়।
হুম,
হাই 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 রে, তুই কই বিনা আমারে যে তুই এই জিনিস নিয়ে আইসস। এগুলা কি দেখ, রসুন।
এগুলো রসুন দেন, সবগুলো দেন।
আচ্ছা রাখ, এই ব্লেডটা লাগাইলাম।
হুম
তারপরে এই যে এতগুলো রসুন, আস্তে আস্তে রসুন দিয়ে দিলাম,
হুম,
আগের মতো লাগাবো তাই তো?
লাগান,
আচ্ছা এই যে মোটর লাগাইলাম।
চাপেন,
খালি ভালো লাগে রে। ও হো,
ফাঁকি, একবার ফাঁকি হয়েছে দেখেন।
একবার সব ফাঁকিয়ে গেল।
হুম।
দেখেন এই যে যতই চাপ দিবেন খালি কাটবো আর কাটবো। দেখেন কতগুলো রসুন কেটে ফেলাইলাম একসাথে। তো এইটা দিয়ে দর্শক, এতক্ষণ যে আমরা নাটকটা করলাম, এটা আপনাদের জন্য একটা নাটক ছিল। এটার মধ্যে আপনি চাল, ডাল, আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু করে আপনি মনে করেন 10 ঘন্টার কাজ করতে পারবেন মাত্র 1 মিনিটে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কল করে কিন্তু অর্ডার করতে পারেন। এবং তবে আমি যে নাম্বারটা বলবো এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা অর্ডার করবেন না, কারণ অনেকেই প্রতারণা করে থাকে। 01739 207236, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত অর্ডার করেন। আমাদের কাছে মাত্র 100 পিস প্রোডাক্ট আছে। যারা আগে ভাগে অর্ডার করবেন শুধুমাত্র তারাই পাবেন।